DJ Shafi, DJ Shafi, DJ Shafi, DJ Shafi, DJ.
এ
এখন যে খেলাটি শুরু হবে সেটা হচ্ছে বড় মেয়েদের সূচে সুতা পরানো। বড় মেয়েদের সূচে সুতা পরানো। বড় মেয়েদের সূচে সুতা পরানো খুবই দারুণ একটি খেলা। পরীক্ষা হবে চোখের কত পাওয়ার। বড় মেয়েদের সূচে সুতা পরানো। একটি মেয়ে সর্বোচ্চ তিনটি খেলায় অংশগ্রহণ করতে পারবে।
হ্যালো, হ্যাঁ,
সর্বোচ্চ তিনটি খেলায় একজন মেয়ে অংশগ্রহণ করতে পারবে।
কও কও কও, শুনতেছি। আচ্ছা, গাড়িতে ওঠো, আমি ওই কড্ডার মোড় আমি দাঁড়ামনি, বুঝছো? আমি যামনি না, মানে কিছু মাল সামান আছে, এটা কিছু দিয়ে দেবো, বুঝছো?
নাদিম,
আর হ্যাঁ, তুমি ওই কদ্দূর আসো না আসো একটু করে ফোন দিও।
ইতিমধ্যেই আমাদের চারটি খেলা শেষ হয়েছে।
আচ্ছা, আর ওই গাড়ির ওই গাড়িটা ইয়েতে নাও ব্রেক দিতে পারে, বুঝছো? কড্ডায় ব্রেক নাও দিতে পারে। আগে ওই সুপারভাইজারে কোয়া রাখলে তাহলে ওই জায়গায় আসবে না, বা ওই জায়গায় আসার পর তুমি যোগাযোগ বলবো না।
গেল ছোট ছেলেদের 100 মিটার দৌড়, ছোট ছেলেদের 200 মিটার দৌড়, বড় ছেলেদের 500 মিটার দৌড় এবং ছোট মেয়েদের বিস্কুট দৌড়, এই চারটি খেলা অনুষ্ঠিত।
এক মিনিট। রাখো, রওনা দিয়ে আইসো।
বড় মেয়েদের সূচে সুতা পরানো খেলার নিয়মটা বলে দিচ্ছি। অবশ্যই অবশ্যই সূচে সুতা পরিয়ে তারপরে গন্তব্যস্থলে ফিরতে হবে। সূচে সুতা পরিয়ে তারপরে গন্তব্যস্থলে।